সেই নদীর পাড়ে বসেছিল আবির। তার হাতে ছিল একটা পুরনো বই, কিন্তু আবিরের পড়ায় মন বসছিল না। সে শুধু এদিক সেদিক তাকাতে থাকল। হঠাৎ সে শুনতে পেল গাছের ভেতর থেকে যেন একটা করুণ শব্দ। মনে হচ্ছিল কেউ কাঁদছে। আবির তখন গ্রামের পাশে জঙ্গলে ধীরে ধীরে ঢুকতে লাগলো। কিছু দূর যেতেই সে দেখতে পেল এক ছোট্ট হাতি, তার পা একটা কাঁটা ঝোপে আটকে গেছে। আবির ভয় পেয়ে গেছিল প্রথমে, কিন্তু হাতিটার চোখে ছিল কান্না আর সাহায্যের আকুতি। এই দেখে আবির সাহস নিয়ে এগিয়েছিল সামনের দিকে। আবির ধীরে ধীরে হাতিটার কাছে গেল। হাতিটার মাথায় হাত বুলিয়ে বলল, ভয় পাস না, আমি আছি। সে যত্ন করে কাঁটাগুলো কাটল, হাতির পায়ে জল দিল। ছোট্ট হাতিটা তাকে তার লম্বা শুঁড় দিয়ে স্পর্শ করল, যেন একটা আলতো ধন্যবাদ। এরপর থেকে আবির প্রতিদিন সেই জঙ্গলে যেত। তাদের দুজনের মধ্যে খুব ভাব হলো। আবির প্রতিদিন হাতির বাচ্চাটার সঙ্গে খেলা করত। ভালোবেসে ছোট্ট হাতিটার নাম দিল মতি। আবির মতিকে ফল খাওয়াতো, ওর সঙ্গে খেলা করত। ধীরে ধীরে তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব তৈরি হলো। কিন্তু হঠাৎ একদিন সরকার ঘোষণা করলো জঙ্গলের পাশে নতুন রাস্তা হবে, তার জন্য অনেক গাছ কাটতে হবে। এই সংবাদ আবির পেতেই আবির চিন্তিত হয়ে পড়ল। ভাবতে লাগলো, তাহলে মতির কি হবে? সে তার শিক্ষকের সাহায্যে বন দপ্তরে চিঠি পাঠালেন গ্রামের পাশে জঙ্গলের কিছু প্রাণীদের কথা ভেবে। গ্রামের কিছু মানুষও আবিরের পাশে দাঁড়ালো। শেষ পর্যন্ত সরকার জঙ্গলের একটা অংশকে সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করল। মতির নিরাপদ বাসস্থান নিশ্চিত হলো। বছর পাঁচেক পরে আবির এখন বন্যপ্রাণী বিশেষজ্ঞ। সে এখন নিয়মিত সেই এলাকায় যায়। আর মতি, সে কি এখনও সেই জায়গায় আসে? হ্যাঁ, সে এখন অনেক বড় হয়েছে, কিন্তু আবিরকে দেখলেই সে ছুট্টে আসে আগের মতন, যেমন করে ছোটোবেলায় করত। তারা দুজন এখনও খেলা করে ছোটোবেলার মতো।